যে আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস উপলক্ষে আজকের দিনটাকে আমরা শিক্ষক দিবস হিসেবে সারা ভারতবর্ষ পালন করে থাকি। এবং এই শিক্ষক দিবসের আমরা ছোটবেলা থেকে একটা জিনিস দেখে এসেছি লক্ষণীয়, যে আমরা যখন স্কুলে পড়তাম ঠিক আজকের দিনে আমাদেরই যারা উচ্চ ক্লাসে যারা পড়তো 11-12-এ, তারা আজকে কিন্তু পুরো স্কুলটাকে পরিচালনা করতো এবং তারাই ক্লাস নিত, এমনটাই আমরা দেখে এসেছি। এবং এইখানে আজকে আমরা উপস্থিত হয়েছি চণ্ডীতলার কলাছড়ায়। এই চণ্ডীতলার কলাছড়ায় ক্যালকাটা ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্সের যে কলেজ রয়েছে, এইখানে নার্সিং ট্রেনিং দেওয়া হয়। আজকে দেখা গেল এখানে তাদের বিভিন্ন রকম, মানে শুধু যে নার্স তারা ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত থাকে, ট্রিটমেন্ট করে, এই রকম তো আমরা দেখেই থাকি, কিন্তু আজকে দেখা গেল একটা অন্য চিত্র। তাদের দেখা গেল নাচ করতে, তাদের দেখা গেল গান করতে, মিলেমিশে সবার সঙ্গে কিন্তু তারা, এবং সেই সঙ্গে তারা তাদের যে শিক্ষা গুরু, এই নার্সিং কলেজের যারা মাস্টারমশাই, দিদিমণি, প্রফেসর বা প্রিন্সিপাল, তাদের সবাইকে সম্মান জানিয়ে তাদেরও কিন্তু সেই গুরু প্রণাম যাতে করে, সেই গুরু প্রণামের কিন্তু পুরোপুরিভাবে এইখানেই তারা আদর্শ হিসেবে তাদের যে দেখে, তাদের সম্মান জানানো। এই নার্সিং কলেজ যে কলাছড়ায় রয়েছে, এর মূলত উদ্দেশ্য হচ্ছে নার্স তৈরি করা বা সিস্টার তৈরি করা। এখানে বিভিন্ন জায়গা থেকে, মানে রাজ্যের বিভিন্ন প্রান্তে থেকে, দুর্গাপুর হোক, আসানসোল হোক, এপাশে আপনার মালদা হোক, মেদিনীপুর হোক, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মেয়ে পুরুষ সবাই কিন্তু এসে, বা মহিলা পুরুষ সবাই এসে কিন্তু এখানে নার্সিং ট্রেনিং নেয়। এটা একটা প্রাইভেট স্কুল, কিন্তু যেটা যেমনটা জানা যাচ্ছে, যে স্টুডেন্টরা এখানে পড়াশুনো করে বা নার্সিং ট্রেনিং নেন, তারা যেমনটা জানালেন যে এখানকার ব্যবহার যেরকম ভালো, তেমনি এখানকার প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটোই কিন্তু খুবই ভালো। এবং যেটা আর একটা বিষয় জানা যাচ্ছে যে এখানে কিন্তু 100% প্লেসমেন্ট আছে। তার মানে আপনি এখান থেকে যদি পড়াশুনো শিখে নার্স হন, এখান থেকে এনারাই কিন্তু ভালো মাইনের চাকরি আপনাকে 100-এ 100% দিতে পারবে, এমনটাই জানা যাচ্ছে। চলুন দেখে নিই।
তো সবার আগে আমি ধন্যবাদ জানাবো ক্যালকাটা ইনস্টিটিউট ফর নার্সিং সায়েন্স সংস্থাকে আমাকে আমন্ত্রণ করার জন্য। তো একেবারেই প্রস্তুত ছিলাম না, কি বলবো বুঝতে পারছি না। এনিওয়েজ, মানে আজকে 5th September, teachers day, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমরা এই দিনটি পালন করে থাকি। তো উনি একজন দার্শনিক এবং একজন শিক্ষক ছিলেন। একজন শিক্ষক শুধুমাত্র মানে পাঠ্যগত পুস্তক শিক্ষা দেওয়া তার শুধু কাজ নয়, তারা আমাদের ভবিষ্যতের পথের দিশারি। তো আমাদের জীবনে কিভাবে চলা উচিত, আমাদের জীবনের পথের দিশারি, আমাদের জীবনে সৎভাবে চলা উচিত, এই সমস্ত কিছু আমরা আমাদের শিক্ষকের মাধ্যমেই আমরা সেই জ্ঞানটা পাই। তো তাদের জীবনের যে অবদান, আমাদের জীবনের প্রতি তাদের যে অবদান, তাদের পরিশ্রম, ভালোবাসা, এগুলো ছাড়া আমাদের সাফল্য কোনোভাবেই আমরা কাম্য করতে পারি না। তো এখানে আপনাদের মতো আমারও আমার জীবনের প্রথম শিক্ষক শিক্ষিকা তারা হচ্ছেন আমার মা বাবা। তারাই আমাদের জীবনের প্রথম ফাউন্ডেশন তৈরি করে এবং জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের কন্টিনিউয়াসলি আমাদের সঠিক দিশা দেখাতে থাকে, আমাদের কি করণীয় কি করণীয় নয়। এবং তার সাথে আমাদের স্কুল কলেজের যে শিক্ষক শিক্ষিকা, তারাও আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি পদে পদে তারা আমাদের সঠিক দিশা, সঠিক পথ প্রদর্শন করে। তাই আজকে এই বিশেষ দিনে, তাদের এই বিশেষ দিনে তাদের সেই ভালোবাসা, পরিশ্রম, ত্যাগ, এই সমস্ত কিছুর জন্যই আমি তাদের কাছে তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, আজকে সত্যি বিশেষ দিন। এই বিশেষ দিনে আমাদের স্টুডেন্টরা এত সুন্দর প্রোগ্রাম করে আরো বিশেষ করে তুলেছে। প্রত্যেক বছরেও এইভাবেই প্রোগ্রাম হয়, এবছরের প্রোগ্রামটা আরো ভালো লাগলো স্টুডেন্টদের।
স্যার, মূলত আপনাদের নার্সিং ট্রেনিং কি ধরনের, কিরকম সিস্টেম, কি কি সিস্টেম?
হ্যাঁ, আমাদের এখানে জিএনএম নার্সিং করানো হয়, 3 বছরের কোর্স। এখান থেকে কোর্স করার পর স্টুডেন্টরা বিভিন্ন হসপিটালে এবং গভর্নমেন্ট হসপিটালে চাকরি করে। এবং এছাড়াও এবছরে আমাদের মাইনরিটি স্টুডেন্ট এবং যারা খুব মেধাবী স্টুডেন্ট আছে, তাদের জন্য আমরা অনেকগুলো স্কলারশিপ এবং অনেকগুলো নতুন নতুন ফেসিলিটিস রেখেছি। আপনাদের মাধ্যমে যদি কোনো স্টুডেন্ট আমাদের সাথে যোগাযোগ করে, আমরা তাকে বিশেষভাবে স্কলারশিপ দেবো।
স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ব্যবস্থা?
হ্যাঁ, স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে আরম্ভ করে গভর্নমেন্টের সমস্ত স্কলারশিপ, প্রাইভেট স্কলারশিপ, সমস্ত কিছু আমরা দিয়ে থাকি।
আপনার এই সংস্থা থেকে যারা নার্স হয়ে বেরোচ্ছে, তাদের মূলত কোন কোন জায়গায় প্লেসমেন্ট হয়?
দেখুন, এই রিসেন্ট গভর্নমেন্টের একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। এই গভর্নমেন্টের যে ভ্যাকেন্সি বেরিয়েছে, সেখানে অ্যাপ্লাই করতে পারে। এছাড়াও কলকাতা তথা ভারতবর্ষের যে কোনো জায়গার বড় বড় মাল্টি স্পেশালিটি হসপিটালে ওনারা অ্যাজ এ নার্স হিসাবে জয়েন করতে পারবে।
মূলত কি আপনারা এখান থেকেই প্লেসমেন্ট দিয়ে থাকেন?
100% প্লেসমেন্ট আমরা দিই।
100%?
একদম। যোগাযোগ মাধ্যম আপনাদের ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে।
আপনার নামটা?
শিবাশিস পান।
আজকে 5ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণ স্যারের জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস যে পালন করেছি, অ্যাকচুয়ালি এই টোটালটাই অনুষ্ঠান পালিত করেছে আমাদের ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ারের ছাত্রছাত্রীরা সবাই মিলে এটা করেছে, নার্সিং স্টুডেন্টরা।
ক্যালকাটা ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্সে প্রত্যেক বছর আমরা অনুষ্ঠানটাকে পালন করি এবং খুব সুন্দরভাবে আমাদের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানটাকে পালন করে। এই বছর বিশেষ ব্যাপার সেটা হচ্ছে ফার্স্ট ইয়ারে যে আমাদের যে ছাত্রীরা নতুন যারা জয়েন করেছে, তারা যেভাবে আজকে এই সুন্দর প্রোগ্রামটার জন্য এগিয়ে এসেছে আজকে সারাদিনে, সত্যি ভাবা যায় না। এবং অ্যাকচুয়ালি আজকে আমাদের কাছে একটা আবেগের ব্যাপার এবং এই সমাজকে যেটা আমরা বার্তা দিতে চাই ক্যালকাটা ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্স থেকে, যে শিক্ষার আলো যাতে আরো সুদূর প্রসারী হয়, ঘরে ঘরে বিভিন্ন পৃথিবীর আমাদের ভারতবর্ষের চার প্রান্তে যাতে শিক্ষার আলো যাতে ছড়িয়ে পড়ে। আমাদের actually first year second year মিলে অলরেডি প্রায় 30 জন মতন স্টুডেন্ট অলরেডি এখানে অ্যাটেন্ড করেছে, অংশগ্রহণ করেছে। এছাড়া এবছরে বিশেষ উল্লেখযোগ্য আমাদের ম্যাডামরা বিভিন্ন রকম নৃত্য পরিবেশন করেছে, ম্যাডামরা গান করেছে, আবৃত্তি করেছে। এইভাবে সুন্দর করে আজকে জাঁকজমক সহকারে আমরা এই শিক্ষক দিবসকে পালন করলাম।
আপনার নাম আছে?
আমার নাম বিশ্বজিৎ সাহা, আমি director Calcutta institute of nursing সায়েন্সের।
খুব ভালো লেগেছে। আমার এই ছোট ছোট ছেলে মেয়েরা তারা আন্তরিকভাবে সমস্ত পুরো প্রোগ্রামটাকে পরিচালনা করেছে, আমাদেরকেও সুন্দরভাবে তারা সম্বর্ধনা দিয়েছে। আমরা খুব খুশি, আনন্দিত এবং ওদের সাথে হাতে হাত মিলিয়ে একসাথে এই প্রোগ্রামটা করতে পেরে আমাদেরও খুব ভালো লাগছে।
স্টুডেন্টদের জন্য কি বার্তা থাকবে?
ওরা যেন অনেক বড় হয়, অনেক দূরে এগিয়ে যায় আর অনেক ভালো ভালো সুন্দর জায়গায় ওরা যেন ওদের নিজেদের স্থান করে নিতে পারে, এটাই আমার কামনা, এটাই আমার মনের আন্তরিক ইচ্ছে আর কি। আমার নাম সুশ্বেতা ব্যানার্জি।
কতদিন যাবত?
আমার এখানে 2 বছর, ফার্স্ট ইয়ারে কিছু বাচ্চা আছে, সেকেন্ড ইয়ারও আছে, আমি ওদের গার্জেন আছি।
কি মনে হচ্ছে এখান থেকে প্লেসমেন্ট পাওয়া যাবে?
সবপ্রথমে এখানে যেটা মেন আমি ফ্যাক্টর যেটা দেখি সেটা হচ্ছে যে এখানে প্র্যাকটিক্যালটা খুব ভালো হয়, প্লাস এখানে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস, বিভিন্ন অ্যাক্টিভিটিস যেটা আমরা কলেজে আসি দেখি খুব ভালো লাগে। সেজন্য ওভারঅল একটা ডেভেলপমেন্ট বাচ্চার একটা হচ্ছে। অ্যাজ পার প্লেসমেন্ট কনসার্ন যেটা আছে সেটা 100% হবে, কেননা এখান থেকে যেভাবে আমাদের স্যাররা আছেন, বিশ্বজিৎ স্যার বা অন্যান্য ম্যাডামরা আছে, ওরা পার্সোনালি ওদের ডেভেলপমেন্ট করছে এবং ওদের পার্সোনালি ওদের ফর্ম টম ফিল আপ করে সব কিছু সহযোগিতা করে। অতএব এই হিসাবে আমাদের কোনো সন্দেহ নয় যে প্লেসমেন্ট হবে না।
আপনার নাম?
আমার নাম ভিনসেন্ট বরুণ বিশ্বাস, আমি কলকাতাতে।
কোথা থেকে?
5ই সেপ্টেম্বর যেহেতু শিক্ষক দিবস, শিক্ষকদের কাছে একটা বিশেষ দিন এবং ছাত্রছাত্রীদের কাছে বিশেষ দিন।
ঠিক আছে।
এবং এই ক্যালকাটা নার্সিং যে কলেজ রয়েছে এখানে তুমি কোন ইয়ার, কেমন পড়াশোনা কেমন হয় এবং এখানে কি
আমি ফার্স্ট ইয়ার। খুব খুব সুন্দর পড়াশোনা হয় এবং বিভিন্ন ধরনের ম্যামের এখানে সুযোগ সুবিধা রয়েছে, যেমন হচ্ছে অ্যানাটমি বিশেষ করে এই সাবজেক্টটাকে খুব ভালোভাবে পড়ানো এবং বোঝানো হয়ে থাকে।
এদের নার্সিং ট্রেনিং যে বা থিওরি এবং প্র্যাকটিক্যাল কিরকম?
খুবই সুন্দর, খুব সুন্দরভাবে এখানে আয়োজিত করা হয়েছে।
এখানে কি প্লেসমেন্ট দেওয়া হয়?
হ্যাঁ, 100% তো বলা হয়েছে।
তো সেই জন্যই কি তুমি এসেছো?
হ্যাঁ।
কোথা থেকে এসেছো?
আমি কৃষ্ণনগর থেকে এসেছি, নদিয়া।
কি ফেসিলিটি এখানে পেয়েছো?
এখানে যেমন স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুযোগ সুবিধা পেয়েছি এবং বিভিন্ন ধরনের স্কলারশিপের সুযোগ সুবিধা পেয়েছি।
কি নাম?
রবিনা বিশ্বাস।
কোন year?
First year.
আজকে আমি ডান্স করেছি।
শুধু ডান্স? এই কিরকম ব্যবহার এদের পাওয়া যাচ্ছে? কত বছর হয়েছে এখানে ভর্তি হয়েছে?
আমি এটি 7 মাস হয়েছে এখানে আমার।
7 মাস হয়েছে এখানে নার্সিং।
7 মাসে ব্যবহার কিরকম পাওয়া?
খুব ভালো, এখানে স্যার ম্যামদের ব্যবহার খুব ভালো। এমনি ক্লাস ভালোভাবে করানো হয়। এখানে আমাদের যে বান্ধবীরা আছে তারাও খুব ভালো।
এখানে কি হোস্টেল ফ্যাসিলিটি রয়েছে?
হোস্টেল ফেসিলিটি রয়েছে, আমরা হোস্টেলেই থাকি।
কি নাম?
আমার নাম সুনন্দা ঘোষ।
আমি এখানে রয়েছি বিগত 2 বছর ধরে। আমি অন্যান্য এটাই বলতে চাই, অন্যান্য কলেজে আমিও নার্সিং পড়েছি, বিএসসি নার্সিং। তো বিভিন্ন কলেজে বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া থাকে, তবে অন্যান্য কলেজে দেখেছি যে নার্সিং এর ক্ষেত্রে অত্যন্ত বেশি স্ট্রিক্টনেস বজায় থাকে। আমার মনে হয় অ্যাজ এ টিচার যে স্ট্রিক্টনেস এর সাথে সাথে তাদেরকে ততটাই ভালোবাসা দিতে হবে এবং সেই ইমোশনটা তাদের উপর দেখাতে হবে, যাতে একটা we feeling সে বুঝতে পারে যে টিচাররা আমাদের নিজের আপন কেউ। তো সেটাতে করে তারা তাদের নিজের কোনো সমস্যা হলে সেটা আমাদেরকে খুলে বলতে পারবে এবং আমরা সেটা যতটা সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করবো বা সলভ করার চেষ্টা করবো। অনন্যা দাস, আমি এখানে ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর।